Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের geography তোমাদের পড়ানো স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের প্রথমে আছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে তোমাদের পাঁচটা ইউনিটে ভাগ করা আছে। প্রথম ইউনিট ভূগঠন, সেকেন্ড ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, থার্ড ইউনিট জলবায়ু, ফোর্থ ইউনিট বায়ুমণ্ডল আমি তোমাদের ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই সব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ফাইভ ইউনিটে জীবমন্ডল এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা জানো আমি তোমাদের geography আর্টসের যা যা সাবজেক্ট আছে এবং বাংলা ইংলিশ সমস্ত আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে থাকি এবং তোমাদের পরীক্ষার সময় সাজেশনও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি আজকে জীবমন্ডল থেকে কোশ্চেন অ্যান্সার। পৃথিবীর সর্ববৃহৎ বাস্তুতন্ত্র বায়ুমণ্ডল, জীবমণ্ডল, শিলামণ্ডল কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে জীবমন্ডল। নেক্সট যাচ্ছি দু নম্বর কোশ্চেন, পুষ্টিস্তর অনুসারে বাস্তুতন্ত্রে খাদ্য খাদক বা পরভোজীদের কয়টি ভাগ রয়েছে? দুটি, তিনটি, পাঁচটি, চারটি। সঠিক অ্যান্সার হবে চারটি। নেক্সট যাচ্ছি তিন নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্র বা ecosystem এর জনক কাকে বলা হয়? ডারউইন, এজি ট্যান্সলো, আর্নেস্ট হেকেল কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে এজি ট্যান্সলো। নেক্সট যাচ্ছি চার নম্বর কোশ্চেন, বিখ্যাত মার্কিন সংস্থা নাসার মতে ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উচ্চতা পর্যন্ত জীবের সন্ধান লক্ষ্য করা যায়? সাত, উনিশ, বারো, পনেরো। সঠিক অ্যান্সার হবে পনেরো কিলোমিটার। নেক্সট যাচ্ছি পাঁচ নম্বর কোশ্চেন, কোষের সমস্ত নির্দেশে স্টোর হাউস নামে পরিচিত ডিএনএ, আরএনএ, সাইটোপ্লাজম এদের কোনোটি নয়। পাঁচের অ্যান্সারটা হবে ডিএনএ। নেক্সট যাচ্ছি ছ নম্বর কোশ্চেন, বিকল্পগুলির মধ্যে কোনটি সমগ্র পৃথিবীর জৈব কারখানা নামে পরিচিত? বায়ুমণ্ডল, জীবমণ্ডল, শিলামণ্ডল কোনোটি নয়। ছয়ের অ্যান্সারটা হবে শিলামণ্ডল। নেক্সট যাচ্ছি সাত নম্বরের কোশ্চেন, পরিবেশের মহাদ্রাবকগুলি হলো মাটি, বাতাস, আগুন, জল। সাতের অ্যান্সারটা হবে জল।
নেক্সট যাচ্ছি আট নম্বর, যে প্রক্রিয়া সৌরশক্তি রাসায়নিকভাবে উদ্ভিদ দেহে স্থিত হয়? সালোক সংশ্লেষ, পরিপাক, রেচন, শোষণ। আটের অ্যান্সারটা হবে সালোক সংশ্লেষ। নেক্সট নয় নম্বরের কোশ্চেনে যাচ্ছি, একটি অসম্পূর্ণ বাস্তুতন্ত্রের উদাহরণ হলো পুকুর, অরণ্য, জলাভূমি, গুহা। নয়ের অ্যান্সারটা হবে গুহা। নেক্সট যাচ্ছি দশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রের কোন উপাদানটি জড় ও সজীব উপাদানের মধ্যে সমন্বয় রক্ষা করে? জৈব জড় উপাদান, অজৈব জড় উপাদান, প্রাথমিক উপাদান, গৌণ উপাদান। দশের অ্যান্সারটা হবে জৈব জড় উপাদান। নেক্সট যাচ্ছি এগারো নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রে সমস্ত শক্তির উৎস জল, কয়লা, বাতাস, সূর্য। এগারোর অ্যান্সারটা হবে সূর্য। নেক্সট যাচ্ছি বারো নম্বর, বিকল্পগুলির কোনটি একটি পুকুরের বাস্তুতন্ত্রের প্রাথমিক খাদক নয়? জু প্লাঙ্কটন, জলজ কীটপতঙ্গ, বড় মাছ, লার্ভা। এর অ্যান্সারটা হবে বড় মাছ। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, একটি গৌণ খাদকের উদাহরণ হলো শিয়াল, হরিণ, গরু, জিরাফ। এর অ্যান্সারটা হবে শিয়াল। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, বিকল্পগুলির কোনটি সর্বোচ্চ শ্রেণীর খাদকের মধ্যে পড়ে? সারস, পুঁটি মাছ, বাজ পাখি, কোনোটি নয়। এটা হবে বাজ পাখি। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, তৃণভূমি বাস্তুতন্ত্রের প্রধান জলবায়ুগত নির্ধারকটির নাম? বৃষ্টিপাত, সূর্যালোক, বাতাস, উত্তাপ। পনেরোর অ্যান্সারটা হবে বৃষ্টিপাত। নেক্সট ষোলো নম্বর কোশ্চেনে যাচ্ছি, বাস্তুতন্ত্রে জীবভরের বিচারে সাহায্য করে না এমন একটি উপাদান হলো কাঠ, হিউমাস, পাতা, ধাতু। ষোলোর অ্যান্সারটা হবে ধাতু। নেক্সট সতেরোর কোশ্চেনে যাচ্ছি, নাইট্রিফিকেশন প্রক্রিয়ায় সাহায্যকারী একটি মৃতজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ হলো ক্লস্ট্রিডিয়াম, রাই রাইজোবিয়াম, সিউডোমোনাস, এদের কোনোটি নয়। সতেরোর অ্যান্সারটা হবে রাইজোবিয়াম। আঠেরোর কোশ্চেনে যাচ্ছি, মনুষ্য নির্মিত বাস্তুতন্ত্র কী নামে পরিচিত? বায়োস্ফিয়ার, টেকনোস্ফিয়ার, ইকোস্ফিয়ার, কোনোটি নয়। আঠেরোর অ্যান্সারটা হবে টেকনোস্ফিয়ার।
উনিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি, পৃথিবীর উত্তাপের ভারসাম্য রক্ষায় কোন গ্যাসের সর্বাধিক ভূমিকা রয়েছে? N two, S O two, C O two, কোনোটি নয়। উনিশের অ্যান্সারটা হবে সিও টু। কুড়ি নম্বর কোশ্চেন, খাদ্য শৃঙ্খল সাধারণত কাদের থেকে শুরু হয়? উৎপাদক, প্রাথমিক খাদক, প্রগৌণ খাদক, গৌণ খাদক। কুড়ির অ্যান্সারটা হবে উৎপাদক। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, সমস্ত খাদ্যস্তরের ওপর নির্ভরশীল জীবদের কি বলা হয়? হার্বিভোর, কার্নিভোর, ওমনিভোর, কোনোটি নয়। একুশের অ্যান্সারটা হবে ওমনিভোর। নেক্সট যাচ্ছি বাইশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রের শক্তির পিরামিডের ক্ষেত্রে প্রতিটি খাদ্যস্তরে সঞ্চিত শক্তির পরিমাণে কি পরিবর্তন ঘটে? শক্তি বৃদ্ধি পায়, শক্তি হ্রাস পায়, শক্তি একই থাকে, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে শক্তি হ্রাস পায়। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রে কেঁচো কোন শ্রেণীভুক্ত জীব? হার্বিভোর, কার্নিভোর, ওমনিভোর, কোনোটি নয়। তেইশের অ্যান্সারটা হবে ওমনিভোর। বিয়োজকের একটি উদাহরণ হলো ব্যাকটেরিয়া, পতঙ্গ, উভচর প্রাণী, কোনোটি নয়। এটা হবে ব্যাকটেরিয়া। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, আর্নেস্ট হেকেল বাস্তুতন্ত্র কথাটি কত খ্রিস্টাব্দে প্রথম ব্যবহার করেছিলেন? আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো ছেষট্টি, আঠারোশো বাহাত্তর, আঠারোশো চুরানব্বই। সঠিক অ্যান্সার হবে আঠারোশো ছেষট্টি। ছাব্বিশ নম্বরের কোশ্চেন, খাদ্যস্তরের সবচেয়ে শীর্ষে রয়েছে কোনটি? বিয়োজক, খাদক, উৎপাদক, কোনোটি নয়। ছাব্বিশের অ্যান্সারটা হবে বিয়োজক। নেক্সট যাচ্ছি সাতাশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রের প্রাথমিক উৎপাদক কারা? ঘাসফড়িং, উদ্ভিদ ও শৈবাল, ব্যাকটেরিয়া, মাছি। সাতাশের অ্যান্সারটা হবে খ, উদ্ভিদ ও শৈবাল। আঠাশ নম্বর কোশ্চেনে যাচ্ছি, নিম্নলিখিত কোনটি একটি স্থলজ বাস্তুতন্ত্র? প্রবাল প্রাচীর, বনভূমি, লেগুন, কোনোটি নয়। আঠাশের অ্যান্সার হবে বনভূমি। নেক্সট উনত্রিশ নম্বর কোশ্চেন, সমজাতীয় বা একই খাদ্যস্তরের অন্তর্গত হল সাপ ও ব্যাঙাচি, সিংহ ও ভাল্লুক, পেঁচা ও ব্যাকটেরিয়া, হরিণ ও ছাগল। উনত্রিশের অ্যান্সারটা হবে হরিণ ও ছাগল।
নেক্সট তিরিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। খাদ্যজাল কিভাবে খাদ্য শৃঙ্খল থেকে আলাদা? খাদ্যজালে একাধিক খাদ্য শৃঙ্খল থাকে। খাদ্যজাল একটি সরল পথ নির্দেশ করে। খাদ্যজাল শুধু মাংসাশী প্রাণীদের জন্য। খাদ্যজাল তৃণভোজী প্রাণীদের অন্তর্ভুক্ত করে না। তিরিশের অ্যান্সারটা হবে খাদ্যজালে একাধিক খাদ্য শৃঙ্খল থাকে। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রে ট্রফিক স্তর বৃদ্ধির সাথে সাথে শক্তির পরিমাণ কিভাবে পরিবর্তিত হয়? হ্রাস পায়, বৃদ্ধি পায়, এলোমেলোভাবে পরিবর্তিত হয়, অপরিবর্তিত থাকে। একত্রিশের অ্যান্সারটা হবে হ্রাস পায়। নেক্সট যাচ্ছি বত্রিশ নম্বর কোশ্চেন, সাধারণত খাদ্য শৃঙ্খলের শেষ স্তরে কারা থাকে? প্রাথমিক ভোক্তা, উৎপাদক, শীর্ষ ভোক্তা, সবগুলি। বত্রিশের অ্যান্সারটা হবে শীর্ষ ভোক্তা। তেত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি, পচনশীল দেহ থেকে খাদ্যরস শোষণে সক্ষম ব্যাঙাচি, ফড়িং, হরিণ, ছত্রাক। এর অ্যান্সারটা হবে ছত্রাক। চৌত্রিশ নম্বর কোশ্চেন, স্থির জলের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? হলোটিক, লিটিক, লোটিক, লেন্টিক। চৌত্রিশের অ্যান্সারটা হবে লেন্টিক। জীবমণ্ডলের গঠনগত ও কার্যগত একক কি হলো? কলা, ডিএনএ, কোষ, ভ্রূণ। এর অ্যান্সারটা হবে কোষ। ছত্রিশ নম্বর কোশ্চেন, একটি মিশ্র জলের বাস্তুতন্ত্রের উদাহরণ হলো হ্রদের বাস্তুতন্ত্র, নদীর খাড়ির বাস্তুতন্ত্র, সামুদ্রিক বাস্তুতন্ত্র, এদের কোনোটি নয়। ছত্রিশের অ্যান্সারটা হবে নদীর খাড়ির বাস্তুতন্ত্র। নেক্সট সাঁইত্রিশ নম্বর, বাস্তুতন্ত্রে পচনকারী নামে পরিচিত বিয়োজক, তৃণভোজী, উদ্ভিদ, সর্বভুক। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে বিয়োজক। আটত্রিশ নম্বর, বাস্তুতন্ত্রে পুষ্টিতন্ত্রের প্রধান উৎস হল মহাজাগতিক বস্তুকণা, প্রাথমিক খাদ্য শক্তি, সূর্যালোক, গৌণ খাদ্যস্থ শক্তি। তাহলে আটত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে সূর্যালোক। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষের ক্ষেত্রে সৌরশক্তি কোন প্রক্রিয়া রূপান্তরিত হয়? অজৈব শক্তি, স্থিত শক্তি, কার্যকর শক্তি, রাসায়নিক শক্তি। এর অ্যান্সারটা হবে রাসায়নিক শক্তি। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খল শেষ স্তরে কারা থাকে? খাদক, বিয়োজক, উৎপাদক, কোনোটি নয়। চল্লিশের অ্যান্সারটা হবে উৎপাদক।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে জীবমণ্ডলের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। তাহলে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে আমার কোশ্চেন অ্যান্সার দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি নেক্সট ভিডিওতে যাব মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। সেখানেও তোমাদের দুটো ইউনিটে ভাগ করা আছে, জনসংখ্যা, জনবসতি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের জনসংখ্যা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।